রাইট, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এ ধরনের একটি স্ক্রল ইন্টারাকশন তৈরি করব, যেখানে আমাদের একটি ইমেজ বাই ডিফল্ট এরকম থাকবে, যখন আমরা স্ক্রল করব তখন এটি ফুল উইডথ এবং হাইট হয়ে তারপর আবার স্ক্রল কন্টিনিউ করবে। Let's get started. Okay, so আমি প্রথমে আমার HTML যে স্ট্রাকচারটি রয়েছে সেটি দেখাচ্ছি। এটি হচ্ছে আমাদের হেডার কম্পোনেন্ট, that's it. এবং এখানে আমি জাস্ট একটি ডিভ নিয়েছি, এটার মধ্যে আমি 250 ভার্টিক্যাল হাইট দিয়েছি, যেন আমাদের পর্যাপ্ত পরিমাণে হাইট থাকে। তারপরের যে এলিমেন্ট সেটিকেই আমরা স্টিকি করেছি। স্টিকি করার জন্যই আমাদের হাইট প্রয়োজন। অ্যান্ড then আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটি স্টিকি হয়ে আছে 100% উইডথ এবং 100% ভার্টিক্যাল হাইট, that's it. আর এটি আমাদের জাস্ট একটি গ্রিড, যেখানে আমাদের তিনটি কলাম রয়েছে। তিনটি কলামের ভিতরে আমরা জাস্ট ইমেজগুলো অ্যাড করে নিয়েছি। আমাদের যে মেইন ইমেজ, যেটাকে আমরা উইথটা বাড়াবো, উইথ এবং হাইট বাড়াবো, সেখানে আমি স্পেসিফিকলি উইথ 36 VW এবং হাইট 80 ভার্টিক্যাল হাইট দিয়ে দিয়েছি, পরবর্তীতে যেন আমরা এই উইথ এবং হাইটটাকে বাড়াতে পারি। And then the last part is our right side, এটিও আমাদের লেফট সাইডের মতোই একই। Now let's go to the interaction and start creating the interaction. First thing is আমরা ট্রিগার হিসেবে আমাদের হেডার কন্টেন্ট বটম, অর্থাৎ যেটাতে আমরা হাইটটা দিয়েছি সেটাকে চাচ্ছি। সো সেটা সিলেক্ট থাকা অবস্থায় আমি স্ক্রলে ক্লিক করলাম। আমরা এখানে চাইলে একটি নাম দিয়ে দিতে পারি, আপনারা নাম দিয়ে নেবেন। অ্যান্ড then এখানে আমরা চাচ্ছি যে আমাদের কন্টেন্টটা বটম যে ডিফটা রয়েছে, হেডার কন্টেন্ট বটম ডিফটা রয়েছে, এটা যখন ভিউপোর্টের টপে থাকবে, অর্থাৎ আমাদের এটাকে চেঞ্জ করে ভিউপোর্টের টপে নিয়ে গিয়ে দিতে হবে। যখন টপে যাবে তখন আমাদের ইন্টারাকশনটা স্টার্ট হবে অ্যান্ড ইন্ড হবে হচ্ছে আমাদের এলিমেন্টের বটমটা যখন ভিউপোর্টের বটমে থাকবে তখনই এটাকে আমরা এন্ড করতে চাচ্ছি। আর স্মুথনেসটা আমি একটু কমাই দিয়ে 0.5 করে দিচ্ছি। That's it for our trigger settings. Now let's go create the interaction. So custom, and then আমরা প্রথমেই আমাদের যে ইমেজ র্যাপারটা রয়েছে সেটাকে সিলেক্ট করব অ্যান্ড এখান থেকে আমরা ক্লাস সিলেক্ট করে নেব। আমাদের ট্রিগার এর ভিতরে যে হেডার ইমেজ র্যাপার এবং is image large ক্লাসটি রয়েছে সেটিকে আমরা টার্গেট করেছি। আমরা চাচ্ছি এর যে উইথ সেটাকে whatever it is in the CSS সেটা থেকে আমরা 100 VW এবং 100 VH height করে নিব। তো এর জন্য আমাদেরকে উইথ এবং হাইটটাকে অ্যাড করতে হবে। সো আমরা এটাকে উইথ করে নিচ্ছি হচ্ছে 100 VW and then height হচ্ছে 100 VH, that's it.
আমরা যখন এটাকে উইডথ 100 VW এবং হাইট 100 VH করব, তখন আসলে এটা বাড়বে, কিন্তু এটি যেহেতু আমাদের সেন্টার অবস্থায় রয়েছে এখান থেকেই সে বাড়বে। তো আমাদেরকে এটাকে একটু মুভ এক্স করতে হবে। So let's move X it -32 VW, তাহলে এটি সেন্টার অবস্থায় থাকবে। এটা এরকম হচ্ছে। নাইস। আমাদের বাকি যে জিনিসগুলো সেগুলোর তেমন প্রয়োজন নেই। নাও আমরা আমাদের যে রাইট সাইডটা রয়েছে এবং লেফট সাইডটা রয়েছে সেটিকে আমরা অ্যানিমেট করব। তো আমি লেফট সাইডটাকে সিলেক্ট করার পর এখান থেকে ডাবল ক্লিক করে আরেকটি ইন্টারাকশন অ্যাড করব এবং আমরা আবারও টার্গেটটাকে সিলেক্ট করব, ক্লাস অটোমেটিকলি আমাদের ধরে নিয়েছে। অ্যান্ড then আমরা এটাকে চাচ্ছি হচ্ছে -32 VW লেফটে চলে যাবে। তাহলে মনে হবে যে যখন আমাদের এটি বড় হচ্ছে তখন এটি লেফট সাইডে চলে যাচ্ছে। আর আমাদের যে ডিউরেশনটা এটিকেও আমি ম্যাচ করে দিচ্ছি 0.5, আমাদের যে হেডার ইমেজ এর ডিউরেশন সেটির সাথে ম্যাচ করে নিচ্ছি। আর বাকি যে জিনিসগুলো সেগুলো আমাদের তেমন প্রয়োজন নেই। And for the right part আমরা এটিকেই জাস্ট ডুপ্লিকেট করে নিতে পারি, কমান্ড ডি, এবং এটি আমি জাস্ট চেঞ্জ করে আমাদের যে header image group right image রাইটটা রয়েছে সেটাকে সিলেক্ট করব। সো আমি এটাকে জাস্ট চেঞ্জ করে ক্লাস ধরায় দিলাম। এরপর আমরা এটাকে মাইনাস না দিয়ে +32 VW দিয়ে দিব। তাহলে এখন যদি আমরা একটু ইন্টারাকশনটা দেখি, সো আমরা যখন স্ক্রোল করব তখন মনে হচ্ছে যে আমাদের যখন এই ইমেজটা বড় হচ্ছে তখন এই ইমেজটা পুশ করে রাইট সাইডের এবং লেফট সাইডের যে ইমেজগুলো রয়েছে তাদেরকে পুশ করে রাইট এবং লেফট সাইডে পাঠিয়ে দিচ্ছে, এবং আমাদের যে ইন্টারাকশনটা সেটি কমপ্লিট হয়ে যাচ্ছে যখন আমাদের হেডার বটম এর বটম পার্টটা আমাদের ভিউপোর্টের বটমে চলে আসতেছে। Let's have a look in the preview. So very smooth. আমরা একটু লাইভ সাইডে দেখে নেই। লাইভ সাইডের মধ্যে আমাদের যে জাম্পিং ইস্যুগুলো থাকে প্রিভিউয়ের মধ্যে সেগুলো থাকে না সাধারণত। অলরাইট, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। Don't forget to subscribe. See you in the next one.